পেলিক্যান।
ওরে বাবা,
পাখিকে, পশু পাখিকে কোনো প্রকার খাবার দিবেন না, ঢিল ছুড়বেন না, নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করবেন না, পশু পাখিকে উত্ত্যক্ত করা থেকে বিরত থাকুন, পশু পাখিকে সহিত মানবিক আচরণ করুন। কর্তৃপক্ষ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর।
বাবা আমি কালো সারস দেখবো। বাবা আমি কালো অন্যটা দেই। বাবা আমি মরে কি সুন্দর দিবা। ও ও রে আল্লাহ, আল্লাহ মা কি সুন্দর। হাত দেয় না, হাত দেয় না। আল্লাহ এত সুন্দর মা।
গেটার ফ্লেমিঙ্গো, উপরে দেখেন আছে নিশিবক বা ওয়াক, নিশিবক বা ওয়াক। হচ্ছে পেলিকন প্রজাতি, পেলিকন, কানিবক, ছোটদের পান কৌড়ি। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো কইয়ের ধান চড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা চেরা পালে, ডিঙ্গা ভাই রাঙ্গা মেঘ সাঁতরাইয়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, ঢেকিবে ধবল বক আমারই পাবে তুমি ইয়াদের বীরে। জীবনানন্দ দাশ। ধরবা পাখিটা রে, যাও ভিতরে ঢুকো। ছোটরা এইদিকে ঢুকতে পারে
ঠিক আছে, আমি ঢুকবো না, কিন্তু ঢুকলে কি আর বের হওয়া যায় না।
না, ঢুকলে আর বেরোয়া যাবে না, ফাঁকি হয়ে যাবে গা। এরকম পাখি, ওই যে অনেক শিশুরা ঢুকছিল, ঢুকিয়ে এরকম পাখি হয়ে গেছে গা, বুঝছো?
একটি বৃদ্ধ বক, অনেক বয়স্ক দেখা যাচ্ছে।